ডিম একটি পূর্ণাঙ্গ পুষ্টিকর খাবার, কিন্তু জানেন কি এই ডিমের কুসুমটাই আবার কারো কারো জন্য হতে পারে বিপদ? বিশেষজ্ঞরা বলছেন কুসুম সবার জন্য সমান উপকারী নয়। কার জন্য ক্ষতিকর আর কার জন্য উপকারী, চলুন জেনে নিই। ডিমের কুসুমে থাকে প্রচুর ভিটামিন, মিনারেল আর ভালো ফ্যাট, কিন্তু একই সঙ্গে এতে রয়েছে প্রায় 200 মিলিগ্রাম কোলেস্টেরল। যাদের হৃদরোগ, উচ্চ রক্তচাপ বা কোলেস্টেরলের সমস্যা আছে তাদের জন্য এই কুসুম হতে পারে মারাত্মক ঝুঁকির কারণ। এটি রক্তে খারাপ LDL cholesterol বাড়িয়ে দেয়, যা হার্ট অ্যাটাক ও স্ট্রোকের ঝুঁকি বাড়ায়। ডায়াবেটিস রোগীদের ক্ষেত্রেও কুসুম সমস্যা হতে পারে, কারণ এতে থাকা চর্বি ইনসুলিনের কার্যকারিতা কমায়, ফলে রক্তে শর্করা নিয়ন্ত্রণ কঠিন হয়ে পড়ে।
জীবন অবাক না করলে কে করবে আর? 28% মিল্ক ফ্যাটের অবাক করার স্বাদে ফ্রেশ মিল্ক পাউডার জীবন অবাক করুক প্রতিদিন।
আর যাদের আছে লিভার বা গলব্লাডারের সমস্যা, তাদের জন্য কুসুম হজমে বাধা তৈরি করে। চর্বিজাত খাবার লিভারের উপর বাড়তি চাপ ফেলে এবং গলস্টোন বা ফ্যাটি লিভারের জটিলতা বাড়ায়। অতিরিক্ত ওজন বা স্থূলতা থাকলে কুসুমে থাকা ফ্যাট শরীরে জমে গিয়ে ওজন বাড়ায়। তবে যারা সুস্থ ও নিয়মিত ব্যায়াম করেন তারা প্রতিদিন একটি বা দুটি ডিম কুসুম সহ খেতে পারেন বলে জানিয়েছেন পুষ্টিবিদরা। অর্থাৎ ডিম যেমন উপকারের, তেমনই সচেতন না হলে ক্ষতির কারণও হতে পারে। তাই কুসুম খাবেন, তবে পরিমিতভাবে, কারণ স্বাস্থ্যের ভারসাম্যই হলো সবচেয়ে বড় পুষ্টি। ডেস্ক রিপোর্ট, যায় যায় দিন।